জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এই গাছটি শিউলি, parijat, হারসিঙ্গার, রাত কি রানী বিভিন্ন নামে আমরা চিনে থাকি। আর এই গাছটি হলো স্বর্গের গাছ। এই গাছের ফুল মিষ্টি গন্ধযুক্ত। এই গাছের ফুলের গন্ধ খুবই আকর্ষণীয়। এই ফুল অত্যন্ত গুরুত্ব বহন করে। এই গাছের ফুল দেবী দেবতারা ব্যবহার করেন। এই গাছের ফুল রাতের বেলা ফোটে এবং চারিপাশে মিষ্টি গন্ধ ছড়ায়। আর সেই ফুলের মিষ্টি গন্ধ যতদূর ছড়ায় ততদূর কোনো খারাপ শক্তি, কুশক্তি ধারে কাছে ঘেঁষতে পারে না। আর বাস্তুশাস্ত্রে এই গাছকে ঘরে রাখার পরামর্শ দিয়েছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এই গাছ ঘরে রাখলে একাধিক লাভ পাওয়া যায়। এই গাছ শাস্ত্রমতে অত্যন্ত শুভ এবং পবিত্র গাছ। এই গাছ শুধু শাস্ত্রমতে নয়, এই গাছ আয়ুর্বেদ শাস্ত্রে বিশাল গুণের কথা উল্লেখ আছে। আজ আমি বলবো এই শিউলি গাছ ঘরে থাকলে কি হয়, কি কি উপকার পাওয়া যায়, এই গাছের দ্বারা কিভাবে বাড়ির বাস্তুদোষ দূর হয় এবং এই গাছ ঘরে থাকলে ধন সম্পদ বৃদ্ধি পায় এবং এই গাছের ভেষজ গুণ সম্বন্ধে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান খুঁজে পাবেন এই ভিডিওতে। আর বলবো, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটি বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। আর দেবী লক্ষ্মীর কৃপা লাভ পেতে এই ভিডিওর কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখে যাবেন। আমাদের একটা ছোট্ট অনুরোধ, আপনি যদি প্রতিনিয়ত এই ধরনের ভিডিও দেখতে চান আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র বলছে এই শিউলি গাছ বাড়িতে রাখলে ঘর থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয় এবং এই ফুলের সুগন্ধে সমস্ত দেবী দেবতারা সেখানে বিরাজ করেন। শিউলি গাছ যে বাড়িতে থাকে সেই ঘর স্বর্গের সমান হয়ে থাকে। এই গাছ যে বাড়িতে থাকে সেই বাড়ির প্রত্যেক সদস্য মানসিক চাপ থেকে মুক্ত পায় এবং আত্মাকে প্রশান্তি দেয়। শিউলি গাছ যে বাড়িতে থাকে সেখানে স্বয়ং দেবী লক্ষ্মী বিরাজ করেন। পরিবারে দেবী লক্ষ্মীর কৃপায় অর্থের অভাব কোনোদিন হতে দেয় না। শিউলি গাছ দেবী লক্ষ্মীর খুবই প্রিয়। আর এই গাছ দেবী লক্ষ্মীর প্রিয় হওয়ার কারণ হলো, সমুদ্র মন্থনের সময় যে চোদ্দটি রত্ন সৃষ্টি বা বের হয়েছিল তার মধ্যে এগারোতম রত্নটি ছিল এই শিউলি গাছ, যা দেবী লক্ষ্মী নিজেই ছিলেন। আর সেই কারণে দেবী লক্ষ্মীর পুজোয় শিউলি ফুল ব্যবহার করা হয়। শিউলি ফুলের পুজোয় দেবী লক্ষ্মী তাড়াতাড়ি সন্তুষ্ট হন এবং ভক্তের উপর আশীর্বাদ বর্ষণ করেন।
তাই এই ফুল গাছ যে বাড়িতে থাকে সেই বাড়িতে স্বয়ং দেবী লক্ষ্মী থাকেন। ভগবান ইন্দ্র এই গাছকে স্বর্গে প্রতিস্থাপন করেছিলেন, যেখানে দেবী দেবতাদের আবাস ছিল। তাই এই ফুল সকল দেবী দেবতাদের প্রিয়। তবে বাস্তুশাস্ত্র মতে এই গাছ বাড়ির সঠিক দিকে রাখতে পারলে ঘরে ধন সম্পদে পরিপূর্ণ থাকে, পরিবারের সকল সদস্যদের আয়ু বাড়ে এবং পূর্বের জন্মের পাপ থেকে মুক্ত হয়ে যায় এই গাছ যে বাড়িতে থাকে। আর তাই আপনিও যদি চান আপনার ধন সম্পদ বৃদ্ধি করতে, পাপ থেকে মুক্ত হতে এবং আয়ু বাড়াতে, তাহলে অবশ্যই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে এই শিউলি গাছটি আপনার বাড়ির সঠিক জায়গায় লাগিয়ে দিন। আবার শাস্ত্রমতে বলা হয়েছে এই শিউলি গাছ মন্দিরের সামনে লাগালে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে শিউলি গাছটি সর্বদা আপনার বাড়ির পূর্ব দিকে বা উত্তর দিকে রাখা উচিত। এছাড়া পশ্চিম বা উত্তর পশ্চিম দিকেও এই গাছ লাগানো শুভ। বাস্তুশাস্ত্র মতে এই শিউলি গাছ বাড়ির দক্ষিণ দিকে একেবারে লাগানো উচিত নয়, কারণ এই দিক মৃত্যুর দেবতা যম ভ্রমণ করেন। আর এই গাছ যে বাড়িতে রাখ থাকে বা এই গাছ বাড়িতে রাখলে শুধু ধন সম্পদ বৃদ্ধি পায় তাই নয়, এই শিউলি গাছ যে বাড়িতে থাকে সেই বাড়ির প্রত্যেক সদস্য সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন। শিউলি গাছের পাতা মাঝে মধ্যে যদি খাওয়া হয়, শিউলি গাছের পাতার রস, তাহলে আমাদের শরীরে রক্তের যে টক্সিন তা বাইরে বের করে দেয়। এবং শিউলি গাছ আয়ুর্বেদ শাস্ত্রে বহু ভেষজ গুণে পরিপূর্ণ, তাই আয়ুর্বেদ শাস্ত্রে এই শিউলি গাছের গুণাগুণ অনেক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শিউলি এমন একটি ফুল যা রাত্রিবেলা ফোটে এবং দিনের বেলা সূর্যের আলো পাওয়া মাত্র সেই ফুল ঝরে পড়ে। শাস্ত্র বলা হয়েছে যে একমাত্র শিউলি ফুল যা মাটিতে পড়া ফুল ভগবানকে অর্পণ করা যায়, অর্থাৎ দেবী দেবতাদের চরণে অর্পণ করা যায়। এই ফুল স্বর্গের ফুল, তাই যে বাড়িতে থাকে সেই বাড়ি স্বর্গময় হয়ে ওঠে। এই গাছ যেখানে থাকবে সেখানে সব সময় অবশ্যই আপনাকে নজর বা খেয়াল রাখতে হবে যেন গাছের গোড়া বা মূল পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কারণ এই গাছের মধ্যে সমস্ত দেবী দেবতারা ভর করেন, যেহেতু এটি স্বর্গের গাছ। আর এই গাছ যেখানে থাকে সেখানে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে যেন সূর্যের আলো পায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন এবং ভালো লাগলে একটা লাইক করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে আপনি যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে যেন সকলের সাথে আবার দেখা হয়। ধন্যবাদ।